তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট ফার্স্ট আপডেট যেটা দিচ্ছি তোমাদের, খুব গুরুত্বপূর্ণ আপডেট দেবো তোমাদেরকে, খুশির খবর একটা দিতে চলেছি তোমাদেরকে। তো mohunbagan শিবিরে ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো Greg Stewart নিয়ে। তো Greg Stewart নিয়ে কথা বলবো। তো mohunbagan শিবিরে তোমরা নিশ্চয়ই জানো Greg Stewart সঙ্গে ডিল ডান হয়ে গেছে, মানে তাকে দু বছরের চুক্তিতে mohunbagan শিবিরে কনফার্ম করে নিয়েছে mohunbagan, এবং তার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটা কিন্তু আজ হয়ে গেল। মানে আমরা সবাই শকেট, মানে mohunbagan কিন্তু এরকমই কিন্তু না জানিয়ে শুনিয়ে কিন্তু চমক দিয়ে দেয়। আমি এর আগেও বলেছি mohunbagan যে কোনো প্লেয়ারের নাম ঘোষণা করে হঠাৎই হঠাৎই করে ফেলে। তো সেক্ষেত্রে এই অফিসিয়ালিভাবে নাম ঘোষণা কিন্তু আজ হয়ে গেল mohunbagan শিবিরে Greg স্টুয়ার্টের। mohunbagan শিবিরে কিন্তু মাঠ কাঁপাতে আসছে mohunbagan এর জার্সি গায়ে Greg Stewart. তোমরা নিশ্চয়ই জানো Greg Stewart দুর্দান্ত মানের প্লেয়ার, আইএসএল এর সেরা প্লেয়ার। তো তার নাম অফিসিয়ালিভাবে Announcement হয়ে গেছে mohunbagan শিবিরে। তো mohunbagan ফ্যানেরা এবং mohunbagan ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাইকার কাছে এটা খুশির খবর যে mohunbagan শিবিরে কিন্তু কনফার্ম হয়ে গেল Greg Stewart, এবং তার অফিসিয়ালি নাম Announcement এবং সব রকম সই ফই থেকে সব রকম কমপ্লিট কিন্তু হয়ে গেল Greg স্টুয়ার্টের। তো এবার যে একটা আপডেট নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট mohunbagan শিবিরের দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। দিমিত্রি পেত্রাতস কিন্তু সেরা পুরস্কার পেল। তো পুরস্কারটা কি? তো আগের মরশুমের খেলার পুরস্কার কিন্তু এ মরশুমে পেতে চলেছে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা নিশ্চয়ই জানো ডুরান্ড কাপ ফাইনালে গোল করে mohunbagan কে চ্যাম্পিয়ন করেছিল দিমিত্রি পেত্রাতস। দিমিত্রি পেত্রাতসের আন্ডারে ডুরান্ড কাপে প্রচুর ভালো পারফরমেন্স দিয়েছিল mohunbagan, এবং তার সঙ্গে কিন্তু আইএসএলেতেও কিন্তু লিগ শিল্ড জয়ের অনেকটাই কৃতিত্ব আছে দিমিত্রি পেত্রাতসের। মানে প্রচুর পরিমাণে হারা ম্যাচ জিতিয়েছে আর সেরা গোল স্কোরার কিন্তু হয়েছিল দিমিত্রি পেত্রাতস। তো সেক্ষেত্রে দিমিত্রি পেত্রাতস সব দিক দিক থেকে মানে তাকে বিচার করে তাকে কিন্তু একটা সেরা পুরস্কার দিতে চলেছে mohunbagan ম্যানেজমেন্ট থেকে, এবং তার সঙ্গে আইএসএল এর কর্তৃপক্ষ থেকেও কিন্তু আইএসএল থেকে কিন্তু সেরা প্লেয়ার করা হয়েছিল। এবার পুরস্কারটা কিন্তু mohunbagan থেকে দেওয়া হবে দিমিত্রি পেত্রাতসকে। তো যাই হোক, এই এবার এবার যে আপডেটটা নিয়ে চলে আসবো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan শিবিরে কিন্তু আরমান্দো Sadiku আজকে অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিল, মানে অফিসিয়ালিভাবে বিদায় করে দিল। মানে তোমরা নিশ্চয়ই জানো আরমান্দো Sadiku এফসি গোয়ার জন্যে পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। এফসি গোয়া তাকে পুরোপুরি কনফার্ম করে নিয়েছে, তাদের স্ট্রাইকিং লাইনের প্লেয়ার করে নিয়েছে এফসি গোয়া আরমান্দো Sadiku কে। এবং আরমান্দো Sadiku কিন্তু mohunbagan এর সঙ্গে যুক্ত ছিল এতদিন পর্যন্ত। এই আরমান্দো Sadiku কিন্তু আজকে কিন্তু অফিসিয়ালিভাবে thank you mohun bagan শিবির থেকে জানানো হয়ে গেছে এবং mohunbagan এর যে অফিসিয়ালি ইনস্টাগ্রাম পেজ আছে সেখানে কিন্তু অবশ্যই আরমান্দো Sadiku র ফটো দিয়ে সেখানে thank you দিয়ে দিয়েছে, তো তোমরা নিশ্চয়ই জানো। এবং আরমান্দো Sadiku র বদলেই কিন্তু Greg Stewart কে নিয়ে আসা হয়েছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম নিউজ। তো যাই হোক, এবার যে লাস্ট আপডেটটা দেবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দেবো, একটা বিদেশিকে নিয়ে আপডেট দেবো। বিদেশিটার নাম হচ্ছে আলেকজান্ডার কুয়েব। তো এই আলেকজান্ডার কুয়েব কিন্তু ফ্রান্সের প্লেয়ার, বত্রিশ বছর বয়সী, অসাধারণ প্লেয়ার এটা। এবং ফ্রান্সে ফ্রান্সের আন্ডার টোয়েন্টি আন্ডার চব্বিশ টিমে কিন্তু পারফরমেন্স দিয়েছে। তো এই প্লেয়ারটা কিন্তু প্রচুর পরিমাণে গোল করার ক্ষমতা রয়েছে। এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু প্রায় তিন থেকে চার কোটি টাকা, সমস্ত তিন থেকে চার কোটি টাকার মতো। তো এই প্লেয়ারটাকে কিন্তু কেরালা ব্লাস্টার এফসি মানে কেরালা তাদের দলে পুরোপুরি কনফার্ম করে নিয়েছে। যেমন দুর্দান্ত মানে স্ট্রাইকার একটা প্লেয়ার কিন্তু তোমরা নিশ্চয়ই জানো, কেরালা থেকে প্যারেরা ডিয়াস চলে গেছিলো, মুম্বাই চলে এসেছিলো এবং কেরালা থেকে এবারে দিমিত্রিয়াস দিয়ামান্তাকাস কিন্তু ইস্টবেঙ্গলে চলে এসছে। তো সেক্ষেত্রে কেরালা ব্লাস্টারের স্ট্রাইকিং লাইনে কিন্তু খুবই অবস্থা খারাপ, সেই জন্য কিছু ভালো ভালো বিদেশি সাইনিং করাচ্ছে। সেরকম কিন্তু এই আলেকজান্ডার কুয়েব কিন্তু একটা দুর্দান্ত বিদেশি, ফ্রান্সের ফ্রান্সের যে কোনো প্লেয়ার আসছে, যেমন হুগো বুমোস ছিল ফ্রান্সের প্লেয়ার, সেরকম আর ফ্রান্সের কোনো প্লেয়ার ছিল না। তো আবারও কিন্তু আইএসএল এর একটা ফ্রান্সের প্লেয়ার আসতে চলেছে কেরালা ব্লাস্টারের জার্সি গায়ে মাঠ কাঁপাবে মাঠ কাঁপাবে বলে আইএসএল। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই তোমাদের ভালো লাগার কথা, কারণ খুব একটা গুরুত্বপূর্ণ সুখবর দিয়েছি এই ভিডিওটার মধ্যে। Greg Stewart এর অফিসিয়ালিভাবে Announcement এসে গেছে, তোমাদের জানিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকু, বাই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা। তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইবটা করে দাও চ্যানেলে, খুব আশায় আছি পাঁচ হাজার ফ্যামিলি মেম্বার দেখবো বলে।